সংসারের কাজ আর শেষ হয় না কখনো। যদি মনে করি যে আজকে কিছুই করব না, সেই দিনই মনে হয় বেশি কাজ থাকে। সব কিছু গুছিয়ে রাখলেও সারাদিন শুধু মনে হয় যেন কাজই করলাম। আসসালামু আলাইকুম। এই তো সকালবেলা চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকালের নাস্তা বানাবো আজকে। এইভাবে সকালের নাস্তাটা অনেক দিন পর বানালাম। দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিও। আর যদি এর মধ্যে নতুন কোনো ভাই বা বোন হয়ে থাকো, নতুন আপু ভাইয়ারা হয়ে থাকো, তাহলে পাশে থেকে যাইও, ফলো দিয়ে দিব আমি। ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও পাশে থাকলে। এই তো আটা ছিল না, আটাটা আমি ভরে নিলাম। আটা বেশি করে আনে না, বেশি করে আনলে আবার খুব এত খাওয়া হয় না। আটা রুটি শুধু মেয়ের বাবাই খায়, এই জন্য আমরা সবাই আর কি সবাই নাস্তা করি না রুটি দিয়ে, তার জন্যে রেগুলার আর কি রুটি বানানো হয় না। এখন এই তো পরোটা বানাবো, এই জন্যে ডিম ভেজে দিতেছি দুই ছেলে মেয়েকে। আমার জন্যে পরোটা তেমন একটা বানাই না, যা থাকে আমি বাসি বসি তাই খাই, তাতেই হয়ে যায়। ছেলে মেয়েদের জন্যে আর কি চিন্তা করা লাগে যে কি করে দেব। এই তো রুটি বানাইতেছি, পরোটা একটু তেল দিয়েই ভেজে দিব, খালি খালি খাইতে ভালো লাগে না। মেয়ে তো রুটি খাইতে চায় না, পরোটা খাইতে চায়, এই জন্যে পরোটাই বানাবো। এই তো পরোটাগুলা সব একে একে বানিয়ে নিতেছি, বাজবো ভাজবো আর বানাবো, তাতে সমস্যা হয়ে যায়। আমাদের মতো ফ্যামিলিতে সকালে সকালে যদি একবেলা নাস্তা কম বানাতে হয়, ওইটা আর কি আমাদের অনেকটা খরচও বেঁচে যায়। এভাবে আর কি হয় না, সকালে তো নাস্তা করাই লাগে। সিম্পলভাবে যদি করতে পারি, শুধু রুটি কি বাসি তরকারি থাকলো সেইভাবে, এইভাবে তেল দিয়ে সুন্দর করে ডিম ভাজা করে পরোটা বানানো, সাথে যদি অন্য কোনো তরকারিও থাকে তা দিয়ে সব দিয়েই খাওয়া হয়ে যায়, আর কি বেশি খরচ পড়ে যায়। এই জন্যে নর্মালি যদি আমাদের বাসি তরকারি থাকলো শুধু রুটি বানালাম, তাতে একটু কম খরচ হয়। তারপরে তো পরোটা বানানোর জন্যে সবকটা বানিয়ে নিয়ে বাচ্চাদের ডেকে নিয়ে দিয়ে দিছি।
ওখানে ডিম ভাজা টেবিলে উঠবে।
এখন এই তো সব মাজা ঘষা করে রেখে গেছে, এখন এগুলা আমার গুছাতে হবে। রুটিন আর কি, প্রতিদিনের মতো রুটিন অনুযায়ী কাজ করি, একরকম কাজই থাকে সবসময়ই।
এগুলা তো দিয়েছিলাম, ঢাকনাগুলা অনেক দিন ধরে ধোয়া হয় না, অনেকটা ময়লা পড়ছিল, এই জন্যে ধুয়ে দিছে। আর এখানে সব কিছু গুছিয়ে নিতেছি, যেটার জায়গা যেখানে ওইখানে রাখতেছি। আমাদের খরচ কমাবো কিভাবে? সারাদিন তো আমাদের মানে এটা সেটা খাইতেই হয়। আমরা যদি এইরকম বাইরের খাবার না খেয়ে ঘরেই কোনো নাস্তা টাস্তা বিকেলে বানিয়ে নিই, বাচ্চাদের বানিয়ে দিই, নাস্তার বেলায়ও অনেক খরচ পড়ে যায় আমাদের সাংসারিকে। মানে ওই খরচটা আমরা না করে অন্য কাজে লাগালে অনেকটা সুবিধা হয়, অনেকটা মানে বাজার খরচে অনেকটা সুবিধা হয়ে যায়। অনেক চিন্তা ভাবনা করে আমাদের সংসার চালাতে হয়। সংসারটা চিন্তা ভাবনা করে না চালালে, একটা রুটিন অনুযায়ী না চালালে মনে করো যে বেশি বেশি হয়ে যায় আর কি। এরকম আমাদের হিসাব করেই চলতে হয়। হিসাবের বাইরে যদি থাকা হয় তাহলে বোঝা যায় না যে আমরা কত কিভাবে কোন মাসে কত টাকা খরচ হইল। হিসাব একটা টাকার পরিমাণও একটা মানে আইডিয়া করে নিলে যে এই তারিখে এই মাসে আমরা এত টাকা খরচ করব, এত টাকা সেভিং করব, রেখে দেব। অল্প টাকাও যদি ইনকাম থাকে, হাজব্যান্ডের অল্প টাকা থাকে, তারপরেও সেই টাকা দিয়েও আমরা সচ্ছলভাবে চলতে পারি যদি হিসাবের মধ্যে থাকে। আমরা ওই একটা হিসাব করে রাখা লাগবে যে কত টাকা আজকে খরচ করব, কত টাকার বাজার করব, সাপ্তাহিক বাজার, সেইভাবে একটু আইডিয়া করে চললেই তার কাজে লাগে আর কি। সব সময় তো আর আমরা সব ধরনেরই খাবার খাই না, হিসাব করেই খাওয়া হয়। এই তো আমি সবার সামনে দেখো নাস্তাটা করে নিলাম। আমি একটা পরোটা নিছি, এক কাপ চা নিছি। তো মেয়ে আমার জন্য একটু ডিম রেখে দিছিল, ওই ডিমটা দিয়ে খাইতেছি। না হইলে আমি খালি খেয়ে নিতাম, একটা পরোটাই খাইছি। এখন এই তো এইখানে একটা সমস্যা হয়ে গেছিল যে আমি নাস্তা খাইতেছি, ওই সময় মেহমান চলে আসছিল ঘরে, তা খাওয়া হয়েছিল না। খাওয়া বাদ দিয়ে তাদের আপ্যায়ন করা শুরু করে দিছিলাম। অনেক বলছে, চাটাও আমার ঠান্ডা হয়ে গেছিল, চাও খাইতে পারি নাই। এখন চলে আসলাম দুপুরের রান্নায়। মাছ ভাজা, এই যে মাছের পেটি ভাজা আর এই তো ডাল ভুনা করে নিছি। এখন এই তো এই যে মাছ মাছ একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভাজবো, ভাজা করে তারপরে ওই যে এইটুকুই ছিল আমাদের আজকের রান্নায়। আজকেও ঝটপট রান্না করছি। মাছ এইভাবে ভাজা করে নিছি আর ডাল একটু।
মাছের পেটি ভাজা অনেক স্বাদ।
এই তো প্রায় মাছ ভাজা হয়ে গেছে। এখানে আমি ডালের মধ্যে ডিম দিয়ে দেব, ডিম আর ডাল ভুনা এভাবে ভুনা করে নিলাম।
ডাল ডিমের সুন্দর একটা রেসিপি, এই যে
আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।
দারুণ একটা রেসিপি, ডাল আর ডিমের অনেক স্বাদ।
ছোট্ট একটা ভিডিও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। আজকের এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। ভালো লাগলে একটা লাইক দিও। সবাই ভালো থাকো। এই তো এখানেই শেষ দিতেছি। আসসালামু আলাইকুম।